উফ, কি ধুলাবালু হইছে। এ উর্মে, উর্মে, এ উর্মে,
কি ওইস কি ম্যাথরাইতাছো কা, সমস্যাটা কি?
এ শালার মাথারে তোরে কইছেন একটা ফাড়ে বিছাই আমার খাবার রেডি কর, আমি হাত মুখ ধুয়ে আসতেছি। খাবার কই?
কি খাবার রেডি করুম?
কেন ভাত?
বাতরান মু কম মেডা, বাতরানতে হইলে চাউল লাগে, চাউল আনছেলা?
এই এই মাথারে তুমি একেবারে একবার কইছ যে চাউল নাই ঘরে?
আরে মা বুঝরে, একবার কে 100 বার কওয়া হইছে তোমার চাউলের কথা।
আরে তাইলে কেন ভাত খাবো না? তোর কি এই বুদ্ধি নাই যে কটা চাউল আলাদা করে রাখি, সবসময় কি বাজার থেকে আনলে পাক করতে হয়? এই মেয়ে ছেলের মুঠি মুঠি চাউল জমায় রাখে, তোর হে অভ্যাস নাই?
আহারে, চাউলানের এক সার, আজার, এক পোয়া, ওহন আবার কি মুঠে মুঠে উড়াইয়ে রাখবে কন দি আমনে?
কেন এই হেডমটা নাই তাই না? না উপাস তুই থাকবি, আমার কিচ্ছু হবে না, আমার পকেটে ভর্তি টাকা আছে, আমি খামু। ওমা 10 টাকা না আছে, যাক অসুবিধা নাই, একটা রং সার একটা বন খাইয়া এবেলা থাকতে পারম, তুই পয়সা মর।
খারাও, যেমনে মন চায় হেমনে যাও, কোনো সমস্যা নাই মোর। কিন্তু কিস্তি উড়াইছো, কিস্তির আফাইবে, কিস্তি না লেগে তত্তরি কিস্তির টাহা দিয়ে হারপর বাড়িতে লড়বা।
মানে কিস্তিটা আমি নিছি, কিস্তি নিছিস তুই, তুই টাকা দিবি, আমি টাকা দিব কই থেকে?
মুই নিছি, কার লেগে নিছি? তোমার লেগে নিছি।
হ্যাঁ
তুমি কিস্তি উড়াইনার আগে তুমি 100 দিন মোর হাত টেপছো, পাও টেপছো, কইছো কই যা কিস্তিটা উড়াইয়া দেও, তোমারে ব্যবসায় লাভবান হইয়া এরপর বেমার টাহা উসুল করে দিয়ে দিমু। দিছি না? হ্যাঁ,
কই থেকে দিব, কই থেকে দিব? রোজার মাসে কইছি তরমুজের ব্যবসা করুম, সে সময় টাকাটা দেও নাই। রোজার মাঝে দুমসে মানুষ তরমুজ ব্যবসা করছে, 60-70 টাকা, 80 টাকা, 30 টাকা, 40 টাকা তরমুজের কেজি, মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাইছে। আমারা দিছে কবে? ঈদের পরে। সেদিন টাকা দিছে তরমুজের ব্যবসা করতে। আমি তরমুজ আনছি ফতেঙ্গা থেকে সিটাং, আনি যাক সবগুলা তরমুজ আমি ভ্যান গাড়িতে বিক্রি করতেছি। মানুষের কাছে আসেন ভাই আসেন, মধু খাইবেন, তরমুজ আছেন মধু খাইবেন। পাবলিক তো শেয়া না, কাটি দিবি, যদি লাল হইছে মধুর মতো মিষ্টি হয় তাইলে নিব। আমি তরমুজ রে মধু মধু কইয়া খেরাত করে কাটিয়ে লাইছি, কাইটা উপরে উঠাই দিতে, ওমা এটা কদু, এটা হসি গেছে। পরে মানুষ আমার মাথা বাড়ায় ভাঙছে ঠাস ঠাস করে তরমুজ। পরে আমি ভ্যান গাড়ি সব কাট করে ফালাই তুই চলিয়ে আইছি। টিয়া করতে দিমু, ব্যবসা তো লস।
অত কিছু বুঝি না তো। তরমুজ তোমার মাথায় ভাঙ্গুক বা পাশায় ভাঙ্গুক, ওটা মোর দেহার বিষয় না। তুমি তত্তুরি কিস্তির টাহা দেবা, এরপর এই বাড়ি থেকে লড়বা।
কিস্তির টিয়া তুই কই থেকে দিবি, তুই কই থেকে আনো সেটা তো আমি জানি না। তুই এক কাজ কর, তোর বাপের বাড়ি থেকে আনি দে, পরিশোধ কর, নাহলে তোর পুরানা স্বর্ণ গয়না যা আছে সব পয়সা কিস্তির টাকা দিয়ে দিস। আমি যাই, ধর।
এই খারাপ, বেটা, যাবি না, যাইতে দিমু না।
এ ছাড় দে কইতেছি, কইছি ছাড়, কইছি ছাড়, কইছি ছাড়, কইছি ছাড়।
কিস্তির টাহা না দিয়ে যাইতে দিমু না। না ছাড়মু না, না। ঘরে ঘরে এই খারাপ খারাপ মাও করবো মগা। দেখছো তামশাটা, দেখছো কামটা হরছে গিয়া। এই শয়তান না বেটার বলে সংসার করি, এর লগে সংসার করবো কেমনে হাঙ্গাটা জীবন। হ্যাঁ।